বিশ্বের ৮টি সবচেয়ে সুন্দর ময়ূর, যেগুলো এক নজর দেখার জন্য ভাগ্যের দরকার হয়। নম্বর ৮, ইয়েলো ফাউল। এই ময়ূরটি যেমন বিরল তেমনি অসাধারণ সুন্দর। এর পালকের রং সোনালি হলুদ ও হালকা সাদা মিশ্রণে হয়, যা একে যেন রাজকীয় পোশাক পরা রাজপুত্রের মতো দেখায়। সাধারণ ময়ূরের তুলনায় এর রং হালকা হলেও যখন এটি পেখম মেলে তখন সেই দৃশ্য মনকে মুগ্ধ করে রাখে। এই ময়ূর প্রধানত থাইল্যান্ড ও মিয়ানমারের জঙ্গলে দেখা যায়। নম্বর ৭, রেড পিকক। নাম শুনেই বুঝতে পারছেন এটি কেন এত আলাদা। যেখানে সাধারণ ময়ূরের রং হয় নীল বা সবুজ, সেখানে এর রং গাঢ় লাল ও হালকা বাদামি। এর লেজে সোনালি প্যাটার্ন থাকে যা সূর্যের আলোয় ঝলমল করে। এই ময়ূর এতটাই বিরল যে অনেক পাখিপ্রেমী একে দেখতে বিশেষভাবে ভ্রমণে যায়। এটি দক্ষিণ আমেরিকা এবং এশিয়ার কিছু অংশে দেখা যায়। নম্বর ৬, গ্রেট পিকক। এটিকে প্রথমবার দেখে বোঝাই মুশকিল যে এটি একটি ময়ূর। এর পালকে গোলাকার চোখের মতো নকশা থাকে যা একে অন্যদের থেকে একদম আলাদা করে তোলে। এটি উড়তেও অন্যদের তুলনায় অনেক বেশি দক্ষ। সাধারণত এটি মালয়েশিয়া ও ইন্দোনেশিয়ার জঙ্গলে দেখা যায়। এর দৈর্ঘ্য প্রায় ২ মিটার পর্যন্ত হয়, যা একে বিশ্বের বৃহত্তম ময়ূরদের মধ্যে একটিতে পরিণত করেছে। নম্বর ৫, হোয়াইট পিকক। যদি ময়ূরের জগতে কোনো রাজপুত্র থাকে তবে সেটি এই ময়ূর। পুরো শরীর সাদা রঙের হয় এবং যখন এটি পেখম মেলে তখন মনে হয় যেন কোনো পরী তার পাখা মেলে ধরেছে। এটি কোনো আলাদা প্রজাতি নয়, বরং ইন্ডিয়ান ব্লু পিককের একটি জেনেটিক ভ্যারিয়েশন, যেখানে রঙের জন্য দায়ী পিগমেন্টেশন কম থাকে। একে লিউসিস্টিক পিকক নামেও ডাকা হয়। এটি প্রধানত ভারত ও শ্রীলঙ্কায় দেখা যায় এবং অনেক রাজপ্রাসাদ ও মন্দিরেও দেখা মেলে। নম্বর ৪, ওপাল পিকক। এই ময়ূরটি নীল ও রূপালী রঙের মিশ্রণে তৈরি এক অপূর্ব সৌন্দর্য। এর পালকে হালকা নীল ও ধূসর রঙের শেড থাকে যা একে আরও আকর্ষণীয় করে তোলে। সূর্যের আলোয় যখন এটি পেখম মেলে তখন মনে হয় ওপাল পাথরের মতো ঝলমল করছে। এই ময়ূর প্রধানত অস্ট্রেলিয়া ও ইউরোপে ব্রিডিং প্রোগ্রামের মাধ্যমে লালন পালন করা হয়। নম্বর ৩, ব্রোঞ্জ পিকক। যদি আপনি ভাবেন যে ময়ূরের রং শুধু নীল বা সবুজ হয়, তাহলে এই ময়ূর দেখার পর সেই ধারণা পাল্টে যাবে। এর পালকে ব্রোঞ্জ, সোনালি ও হালকা বাদামি রঙের ছাপ থাকে যা একে সম্পূর্ণ ইউনিক করে তোলে। এই ময়ূর খুব কম জায়গায় দেখা যায় এবং একে দেখার জন্য অনেকেই বিশেষ জঙ্গল সাফারি করে থাকেন। এটি প্রধানত দক্ষিণ পূর্ব এশিয়া ও আফ্রিকার কিছু অঞ্চলে দেখা যায়। নম্বর ২, রেইনবো পিকক। নামেই বোঝা যায় এটা কতটা রঙিন। এই ময়ূর বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বিভিন্ন রঙে ঝলমল করে। এর পালকে একসাথে নীল, সবুজ, বেগুনি ও হালকা সোনালি রং দেখা যায়, যা একে রীতিমতো ইন্দ্রধনুর মতো করে তোলে। এটি একটি জেনেটিক ক্রস ব্রিডিং এর ফল, অর্থাৎ প্রাকৃতিকভাবে পাওয়া যায় না। সাধারণত এটি প্রাইভেট ব্রিডিং ফার্ম বা ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারিতে দেখা যায়। নম্বর ১, ইন্ডিয়ান গ্রীন পিকক। সবচেয়ে সুন্দর ময়ূরের তালিকায় ১ নম্বরে রয়েছে ইন্ডিয়ান গ্রীন পিকক, যাকে পোমাটিকাস নামেও ডাকা হয়। এটি ভারত ও দক্ষিণ পূর্ব এশিয়ায় পাওয়া যায় এবং একে পৃথিবীর সবচেয়ে সুন্দর ময়ূরের একটি বলা হয়। এর দেহে উজ্জ্বল সবুজ ও নীল রং থাকে এবং এর গলায় এক আলাদা ধরনের ঝলক থাকে।